বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো লিসেনার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ভালো থাকেন সেই দোয়া ও ভালোবাসা রইল। আজকের প্রশ্নগুলো হচ্ছে, ১ নম্বর হচ্ছে কত টাকা আয় থাকলে অগ্রিম কর পরিশোধ করতে হয়। ২ নম্বর প্রশ্ন হচ্ছে অগ্রিম করের পরিমাণ কিভাবে নির্ধারণ করা হয় এবং অগ্রিম করের পরিশোধের সময় কখন। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে অগ্রিম কর পরিশোধের ব্যর্থতার জরিমানা বিধান কি। এই প্রশ্নগুলো শুধু একজন আয়কর আইনজীবী নিবন্ধন পরীক্ষা দিবেন তাদের জন্যই নয়, একজন করদাতার জন্য জানা জরুরি। এখন আসি ১ নম্বর প্রশ্নের উত্তরটি দেখি। কত টাকা আয় থাকলে অগ্রিম কর পরিশোধ করতে হয়? আয়কর আইন ২০২৩-এর ১৫৪ ধারা অনুযায়ী কোনো করদাতা সর্বশেষ আয়বর্ষের সর্বমোট আয় ৬ লাখ টাকা এবং যে সকল করদাতা শুধুমাত্র জমি চাষাবাদ থেকে আয় করেন তাদের ক্ষেত্রে ৮ লাখ টাকার অধিক প্রদর্শন করে থাকেন, তাহলে চলমান আয়বর্ষে আয়ের উপর আয়কর পরিগণনা করে অগ্রিম কর পরিশোধ করবেন। তবে এককালীন আয় বা মূলধনী আয় হয়ে থাকলে সেই ক্ষেত্রে উক্ত আয়ের ক্ষেত্রে অগ্রিম কর পরিশোধ করার প্রয়োজন হবে না, কারণ উক্ত আয়ের ব্যাপারে পূর্বে থেকে জানা না থাকে। যদি আপনার পক্ষে জানা সম্ভব হয় যে উক্ত আয় চলমান আয়বর্ষ হবে, তখন অগ্রিম কর পরিশোধ করতে পারেন। ২ নম্বর প্রশ্ন হচ্ছে অগ্রিম করের পরিমাণ কিভাবে নির্ধারণ করা হয় এবং অগ্রিম করের পরিশোধের সময় কখন। আয়কর আইন ২০২৩-এর ১৫৫ ধারার বিধান অনুযায়ী কোনো করদাতা সর্বশেষ আয়বর্ষে যতটুকু আয়ের উপর কর দিয়েছিলেন সেই পরিমাণ আয় যদি চলমান থাকে, তাহলে উক্ত আয়ের উপর সেই কর বর্ষে যেই কর আসবে, উক্ত আয়ের উপর যেই কর আসবে সেই করের টাকা ৪টি সমান কিস্তিতে পরিশোধ করতে হবে। অনুমান করে নিলাম ১০,০০০ টাকা আসবে, তাহলে ৪টি সমান কিস্তি হয় ২,৫০০ টাকা করে। উক্ত অগ্রিম করের পরিশোধের সময় হচ্ছে ১৫ই সেপ্টেম্বর মোট করের ২৫%, ১৫ই ডিসেম্বর মোট করের ২৫%, ১৫ই মার্চ মোট করের ২৫% এবং ১৫ই জুন মোট করের ২৫%। ৩ নম্বর প্রশ্নটি হচ্ছে অগ্রিম কর পরিশোধের ব্যর্থতার জরিমানার বিধান কি। আয়কর আইন ২০২৩-এর ১৬০ ধারার বিধান অনুযায়ী কোনো করদাতা যদি বছর শেষে যেই কর আসবে উক্ত করের ৭৫% অগ্রিম কর হিসেবে পরিশোধ করে থাকেন, তাহলে অগ্রিম করের উপর কোনো জরিমানা বা সরল সুদ আসবে না। যদি করদাতার পক্ষে মোট করের ৭৫% এর কম অগ্রিম কর হিসেবে পরিশোধ করে থাকেন, তাহলে যতটুকু কম পরিশোধ করা হবে উক্ত করের উপর ১০% হারে আয়কর আইন ২০২৩-এর ১৬১ ধারা অনুযায়ী সরল সুদ ধার্য করতে পারেন। সময়সীমা হচ্ছে প্রথম দিন হইতে পরবর্তী ২ বছর মেয়াদ পর্যন্ত, এই দুইয়ের মধ্যে যেটি কম। এখন আসি অগ্রিম কর কেন এটি গুরুত্বপূর্ণ।
অগ্রিম কর হলো এমন এক ধরনের কর যা নির্দিষ্ট ব্যক্তি বা প্রতিষ্ঠানের সম্ভাব্য বার্ষিক আয় বিবেচনা করে বছর শেষ হওয়ার আগেই কিস্তিতে আদায় করা হয়। এটি মূলত আয়কর আইন ২০২৩ অনুযায়ী নির্ধারিত হয় এবং নির্দিষ্ট আয়ের শ্রেণীর ব্যক্তিদের এটি পরিশোধ করতে হয়। কেন অগ্রিম কর দিতে হয়? সরকার রাজস্ব প্রবাহ নিশ্চিত করা। অগ্রিম করের মাধ্যমে সরকার বছর জুড়ে নিয়মিত রাজস্ব পায়, যা বিভিন্ন উন্নয়নমূলক কাজে ব্যবহার করা হয়। করদাতার জন্য সুবিধা কি? পুরো বছরের কর একসঙ্গে পরিশোধের পরিবর্তে কিস্তিতে দেওয়া যায়, যার ফলে চাপ কমে যায়। কর ফাঁকি প্রতিরোধ। কর ফাঁকি প্রতিরোধ করতে সরকার অগ্রিম কর আদায়ের মাধ্যমে কর ব্যবস্থাকে আরও কার্যকর করে তোলে। ব্যবসার জন্য সুবিধা কি? বড় ব্যবসা বা প্রতিষ্ঠান ও কোম্পানিগুলো একসঙ্গে বিশাল করের পরিশোধের বদলে ধাপে ধাপে পরিশোধ করতে পারেন। অগ্রিম কর কারা দিবেন? যাদের বার্ষিক নির্দিষ্ট পরিমাণ আয় রয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান ও কোম্পানিগুলোকে আমদানি রপ্তানির ক্ষেত্রে শুল্ক সহ, যাদের আয়কর রিটার্ন উল্লেখযোগ্য আয় ৬ লাখ ও ৮ লাখ টাকার পরিমাণের আয়ের উপর কর প্রযোজ্য হয়। অগ্রিম করের চ্যালেঞ্জ ও সমাধান। অসচেতনতা, অনেকেই জানে না যে অগ্রিম কর তাদের জন্য বাধ্যতামূলক। সচেতনতা বৃদ্ধি ও সহজ ব্যবস্থা। সরকার করদাতার জন্য প্রশিক্ষণ ও অনলাইন কর ব্যবস্থাকে আরও সহজ করতে পারে। অধিক চাপ, অনেক ক্ষুদ্র ব্যবসায়ী বা ব্যক্তি মনে করেন এটি বাড়তি চাপ। সঠিক পরিকল্পনা কি? ধাপে ধাপে পরিশোধ করলে চাপ কমে যায়। পরিশেষে বলতে চাই সহজ ভাষায়, অগ্রিম কর হলো কর ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ যা সরকারকে উন্নয়নমূলক কর্মকাণ্ডে পরিচালনায় সহায়তা করে। নিয়মিত কর পরিশোধ করুন, একজন দায়িত্বশীল নাগরিকের পরিচয় বহন করুন। তাই সঠিক নিয়ম মেনে অগ্রিম কর প্রদান করা দেশ ও সমাজের জন্য কল্যাণকর। দেশকে সুন্দর ভবিষ্যতের জন্য সঠিক সময়ে কর দিন, দেশের উন্নয়নের ভূমিকা রাখুন। ধন্যবাদ সবাইকে ধৈর্য নিয়ে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।